ওমানে অবৈধ বহু বাংলাদেশি জরিমানা ছাড়া বৈধতা দেওয়ার আহ্বান। আর এদিকে এবার ওমানে অভিযানে নেমেছে ওমানের শ্রম মন্ত্রণালয়। সবশেষ থাকছে আজকে ওমানের টাকার রেট। ওমানে অবৈধ বহু বাংলাদেশি জরিমানা ছাড়া বৈধতা দেওয়ার আহ্বান। ওমানে অবৈধ থাকা প্রবাসী বাংলাদেশিদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ দিতে দেশটির শ্রমমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে। গতকাল ভিসা সংক্রান্ত আলোচনার এক পর্যায়ে শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সঙ্গে এ বিষয়ে আলাপ করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ সময় ওমানের শ্রমমন্ত্রীকে বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়। মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের এক ফেসবুক পোস্টে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, প্রতিমন্ত্রীর নেতৃত্বে তার প্রতিনিধি দল এবং ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলামের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রতিমন্ত্রী ওমানে বাংলাদেশি কর্মীদের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন, অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ প্রদান এবং জনশক্তি সহযোগিতা সংক্রান্ত ষষ্ঠ যৌথ কারিগরি কমিটির সভা আয়োজনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। আর ওমানের শ্রমমন্ত্রী আশ্বস্ত করেন, তার সরকার বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট কিছু বিভাগে ভিসা খোলাটা গভীরভাবে বিবেচনা করছে। সভায় বাংলাদেশ থেকে প্রবাসীদের নির্বিঘ্নে নিরাপদ অভিবাসন নিশ্চিত করার পাশাপাশি মানব পাচার রোধে সহযোগিতার বিষয়ে ও সাশ্রয়ী অভিবাসন প্রক্রিয়া নিশ্চিতে একসঙ্গে কাজ করতে উভয় পক্ষই সম্মত হয়। সবশেষ শ্রমমন্ত্রীকে তার সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানানো হয়। আর এদিকে ওমানে অভিযানে নেমেছে ওমানের শ্রম মন্ত্রণালয়। ওমান সরকারের তরফ থেকে নেওয়া নতুন সিদ্ধান্ত পয়লা জুন থেকে কার্যকর হয়েছে। আর প্রথম দিন থেকেই আইনের যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করতে অভিযান শুরু করেছে শ্রম মন্ত্রণালয়। রবি ও সোমবার ওমানের বিভিন্ন ওয়ার্ক সাইটে ঘুরে ঘুরে খোলা আকাশে কর্মীদের দিয়ে কাজ করানো হচ্ছে কিনা তা তদারকি করার দৃশ্য দেখা যায়। বিশেষ করে গেল রোববার আল দাখিলিয়ার বেশ কয়েকটি এলাকায় বেসরকারি কোম্পানির কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়েছে। আইন ভাঙলে সংশ্লিষ্ট কোম্পানি ও প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশো রিয়াল থেকে এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। তাপ প্রবাহ দেশটির বাসিন্দাদের জীবনে চরম দুর্ভোগ ডেকে আনছে। রোববার হামরা আর দুরু এলাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বোচ্চ উনপঞ্চাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সোহার, ইবরি এবং সুনায়নায় তাপমাত্রা ছিল উনপঞ্চাশ ডিগ্রির কাছাকাছি। হিট স্ট্রোক সহ সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি এড়াতে ইতোমধ্যে প্রবাসী ও নাগরিকদের জন্য সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। এবার থাকছে আজকের ওমানের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে।
ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকা রেট। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশি টাকার আজকের বিনিময় হার তুলে ধরা হলো। ওমানের রিয়াল তিনশো ষাট টাকা আশি পয়সা, ইউএস ডলার একশো ষোলো টাকা উননব্বই পয়সা, ইউরোপীয় ইউরো একশো ছাব্বিশ টাকা দশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো ছেচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, ভারতীয় রুপি এক টাকা সাঁইত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, সিঙ্গাপুরের ডলার ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান ডলার চুরাশি টাকা বিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা নিরানব্বই পয়সা এবং কুয়েতি দিনার তিনশো একাশি টাকা দুই পয়সা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।